অংশ, তিনি মহাবিশ্ব সৃষ্টি করেননি। তাদের বিশ্বাস আল্লাহ এরকম, তবে বিশ্বাস করে না যে আল্লাহ এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন। আর মাঝে মধ্যে আমারও সেই কথাটা বিশ্বাস করতে ইচ্ছা হয়। এ ব্যাপারে আপনি কিছু বলবেন? আমার দ্বিতীয় প্রশ্নটা হলো যে রোজ কিয়ামতের দিনে পুরো মহাবিশ্ব কি ধ্বংস হয়ে যাবে? মানে গ্যালাক্সি, নক্ষত্র, সবকিছু?
ভাই, দুটো প্রশ্ন করলেন। প্রথম প্রশ্নটা হচ্ছে যে অনেক বৈজ্ঞানিক আছে, এছাড়াও আরো মানুষ আছে, তারা আল্লাহকে বিশ্বাস করে, কিন্তু তারা বলে যে আল্লাহ মহাবিশ্ব সৃষ্টি করেননি, কারণ এখানে আছে কয়েক বিলিয়ন গ্যালাক্সি, প্রত্যেক গ্যালাক্সিতে কয়েক বিলিয়ন নক্ষত্র, সৌরজগৎ এটার একটা অংশ। কিছু মানুষ আল্লাহকে বিশ্বাস করে, কিন্তু আল্লাহ সৃষ্টিকর্তা এটা তারা মানে না। আল্লাহ নাকি মহাবিশ্বের একটা অংশ। আমাদের এই মহাবিশ্ব সৃষ্টির ব্যাপারে যদি বলতে হয়, এখানে দুটো অংশ আছে। তার মধ্যে একটা হচ্ছে সৃষ্টি থিওরি, অন্যটা বিবর্তনের থিওরি। দুটো অংশ আলাদা, আর প্রত্যেক অংশ কয়েক ভাগে বিভক্ত। এখন যারা বিবর্তনবাদের থিওরিতে বিশ্বাস করে যে প্রকৃতি সব করেছে, বিবর্তন হয়েছে, তারা আরো বিশ্বাস করে এখানে আল্লাহর কোনো ভূমিকা নেই। তারা বিশ্বাস করে একজন স্রষ্টা আছে, তাকে ডাকতে পারে ঈশ্বর, আল্লাহ, XYZ, সমস্যা নেই, তারা স্রষ্টাকে বিশ্বাস করে। আপনি যেটা বললেন সেটা এই দুয়ের মিক্সচার। আপনাকে যে এটা বলেছে সে বোধহয় বিজ্ঞান সম্পর্কে জানে না মনে হচ্ছে, কারণ এখানে দুটো বিষয় আছে। যদি বলেন প্রকৃতি সব করেছে, তাহলে আল্লাহর অস্তিত্বের প্রয়োজন নেই। হয় এটা হবে, না হয় ওটা হবে, হয় কেকটা হাতে আছে না হয় খেয়ে ফেলেছেন, দুটো একসাথে হতে পারে না। আমি বলবো বিজ্ঞান সম্পর্কে তার ধারণা খুবই কম, অথবা ধর্ম আর বিজ্ঞানের বিশ্বাসে হয়তো একেবারে অনভিজ্ঞ। এখানে দেখবেন প্রধানত দুটো থিওরি নিয়ে আলোচনা করা হয়েছে। বিবর্তনের থিওরি বলছে সবকিছু এসেছে প্রকৃতি থেকে, বিবর্তনের মাধ্যমে। আর একটা জিনিস হচ্ছে সৃষ্টির থিওরি। আপনি বলছেন এটা আগে থেকেই ছিল, তারপর আল্লাহ আসলেন। যখন মানুষ অতি প্রাকৃত কোন শক্তি বা ঈশ্বরকে মানে, তিনি সবার উপরে। বলছেন আল্লাহ বা ঈশ্বর, তিনি নাকি মহাবিশ্বের অংশ, তিনি সবকিছুর জন্য দায়ী নন। আমার জানা মতে এরকম আল্লাহকে কেউ বিশ্বাস করে না। নকল ঈশ্বর হতে পারে। এই লোক আসলে ধর্ম সম্পর্কে জানে না, অথবা সে বিজ্ঞান সম্পর্কেও জানে না। তবে যদি তর্কের খাতিরে কথাটা তার মেনে নেই যে আল্লাহ মহাবিশ্বের অংশ, তাকে কে সৃষ্টি করেছেন, এরকম প্রশ্ন আসতে পারে। যদি বলেন আল্লাহ মহাবিশ্বের অংশ, তাহলে একাধিক আল্লাহ থাকতে পারে। যদি তর্কের খাতিরে মেনে নেই, আমাদের চারপাশে সবকিছু আবর্তিত হচ্ছে মহাবিশ্ব, আর আল্লাহ নাকি এই মহাবিশ্বের অংশ। কে আল্লাহকে সৃষ্টি করেছে? প্রকৃতি থেকে এসেছে। তাহলে একজন আল্লাহ কেন, দুজন তো হতে পারে? সে বলবে হ্যাঁ। দুজন কেন, কয়েক বিলিয়ন হতে পারে? সে বলবে হ্যাঁ। তাহলে এই ঈশ্বর হচ্ছে নকল ঈশ্বর। যে লোকটা নায়ক তাকে অনেকে ঈশ্বর বলে মানতে পারে, যে অনেকে রোগ সারায় তাকে মানুষ ঈশ্বর বলতে পারে। এরকম ঈশ্বর হলে আমাদের কোনো সমস্যা নেই। তাহলে এই জিনিসটাও আসছে বিবর্তনের থিওরিতে। তার মানে এখানে যে ঈশ্বরের কথা বলছে তিনি সত্যিকারের ঈশ্বর নন। যে ঈশ্বরকে সৃষ্টি করা যায়, অনেক ঈশ্বর থাকতে পারে, এটা তাহলে সত্যিকারের ঈশ্বর নয় অথবা আল্লাহ নন। আমরা মুসলিমরা যাকে বিশ্বাস করি, আমরা বলি লা ইলাহা, কোনো উপাস্য নেই, ঠিক? তাহলে এই ব্যাপারটাও পড়ে যাচ্ছে বিবর্তনবাদের থিওরিতে, বুঝলেন? যদিও বলছেন ঈশ্বর, তবে ঈশ্বরের সংজ্ঞাটা ভুল। যখনই বলছেন ঈশ্বরকে সৃষ্টি করা হয়েছে, সে ঈশ্বর নয়। ঈশ্বরের এই সংজ্ঞা দেওয়া হয়েছে পবিত্র কোরআনে। আল্লাহ কোরআনে বলেছেন সূরা ইখলাস অধ্যায় নম্বর 112 আয়াত 1 থেকে 4, বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয়।
কুল হুয়াল্লাহু আহাদ,
আর এখানে আপনার বন্ধু লাখ লাখ ঈশ্বরদের কথা বলছে, তাহলে এই ঈশ্বর আল্লাহ নন আমরা যাকে বিশ্বাস করি। দ্বিতীয়টা, আল্লাহ তিনি সার্বভৌম চিরস্থায়ী, তাদের ঈশ্বর তো এরকম না, তাহলে সত্যিকার আল্লাহ নয়।
আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ,
জন্ম নেননি, কাউকে জন্ম দেননি, এই ঈশ্বরকে কেউ তো সৃষ্টি করেছে, তারপর তার সমতুল্য আর কিছু নেই।
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
তাহলে দেখতে পাচ্ছেন আপনি যে ঈশ্বরের কথা বলছেন সেরকম ঈশ্বর আমরা মুসলিমরা বিশ্বাস করি না। আমরা বলবো এরকম ঈশ্বরকে আমরা বিশ্বাস করি না, লা ইলাহা। এটা নিয়ে মতভেদ থাকতে পারে যে বিবর্তন হয়েছে নাকি সৃষ্টি হয়েছে। এজন্য আমার লেকচার দেখতে পারেন। লেকচারের বিষয় ছিল কোরআন ও আধুনিক বিজ্ঞান, সেখানে আমি দেখিয়েছি কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্ব প্রমাণ করবেন। আরো একটা লেকচার দেখতে পারেন, পবিত্র কোরআনকে আল্লাহর বাণী, সেখানে দেখিয়েছি কি করে বৈজ্ঞানিকভাবে প্রমাণ করবেন যে এটা আল্লাহ তাআলার বাণী। বিশেষ করে নাস্তিককে বোঝাবেন কিভাবে আল্লাহ তাআলার অস্তিত্ব আছে। উত্তরটা বিস্তারিত আমার লেকচার দেখতে পারেন, পবিত্র কোরআনকে আল্লাহর বাণী। আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তর এবার বলি যে রোজ কিয়ামতের দিনে মহাবিশ্ব নক্ষত্র এগুলো থাকবে নাকি ধ্বংস হয়ে যাবে, এটাই আপনার প্রশ্ন। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা আম্বিয়া অধ্যায় 21 আয়াত নম্বর 104 যে আমরা সৃষ্টি করেছি সবকিছু আর আমরা আবারও সৃষ্টি করব সবকিছু। আকাশমণ্ডলী আর পৃথিবীর মধ্যে যা কিছু আছে তিনি সবকিছুর মালিক। সবকিছু ধ্বংস হবে, তারপর নতুন করে আবার শুরু হবে। কিভাবে তিনি করবেন আল্লাহ মালুম। বিজ্ঞানীরা বলছে ব্ল্যাক হোল, এদিকে একটা ওদিকে একটা, বিভিন্ন থিওরি, আল্লাহ মালুম। আল্লাহ বলেছেন আকাশমণ্ডলীতে তার সৃষ্টি করা সবকিছু ধ্বংস হয়ে যাবে, তারপর সৃষ্টি করবেন নতুন করে। সেটা কিভাবে হবে আল্লাহ মালুম। আখিরাত মানে পরকালের জীবনে থাকবে দোজখ আর বেহেশত, জাহান্নাম আর জান্নাত। যদি পরীক্ষায় পাশ করেন, আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা মুলক অধ্যায় নম্বর 67 আয়াত নম্বর 2,
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা।
আল্লাহ সৃষ্টি করেছেন জীবন ও মৃত্যু পরীক্ষার জন্য, কে তোমাদের মধ্যে কর্মে উত্তম। এই পরীক্ষার উপর নির্ভর করে পরকালে আমাদের সবার বিচার করা হবে। তারপর আপনি যদি সেই পরীক্ষায় পাশ করেন তাহলে বেহেশতে যেতে পারেন, ফেল করলে দোজখে যাবেন। আশা করি উত্তরটা পেয়েছেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
সাহিত্যের একজন স্টুডেন্ট হিসেবে এটা একটা কষ্টের বিষয় এবং অপমানেরও যে আমাদের রুশদি এবং তার মতো লেখকদের লেখা পড়তে হয়। এইসব স্যাটানিক ভার্সেসের মতো সুপরিচিত লেখার ক্ষেত্রে এবং অন্যান্য বইয়ের ক্ষেত্রে বারবার তিনি ইসলামকে কালিমালিপ্ত করেছে। আমার প্রশ্ন হচ্ছে, উচ্চতর গবেষণার একটি কোর্স হিসাবে মুসলমানদের সাহিত্য পড়া সম্পর্কে আপনার মতামত কি?
বোন প্রশ্ন করলেন যে উচ্চতর ডিগ্রির জন্য মুসলমানদের সাহিত্যের ব্যাপারে আমার মতামত কি? সাহিত্যের ছাত্রছাত্রী হিসেবে আমাদের রুশদির বই পড়তে হয় এবং আমরা এক্ষেত্রে কি করতে পারি?
বোন, আলহামদুলিল্লাহ খুবই ভালো সুযোগ। যদি রুশদির বই পড়ে তাকে নিয়ে গবেষণা করা যায়, আলহামদুলিল্লাহ আমি একটা লেকচার দিয়েছি, এটা খুবই ভালো সুযোগ বোন। যদি আপনাকে রুশদি পড়ে নিজস্ব মতামত দিতে হয়, বিশেষ করে উচ্চ স্তরের কোর্সের একজন স্টুডেন্ট হিসেবে হয়তো অল্প সুযোগ আছে, কিন্তু আপনি যদি পিএইচডি করেন অনেক কিছু করতে পারবেন। আপনি যত উচ্চতর ডিগ্রি করবেন নিজস্ব দৃষ্টিভঙ্গি প্রকাশের সুযোগ তত বেশি। কিন্তু জুনিয়র পর্যায়ে নিজের মতামত দিতে পারার সম্ভাবনা কম, তারপরেও দিতে পারেন। কিন্তু যদি আপনি আমার লেকচারের একটা ক্যাসেট দেখেন, বিষয় মত প্রকাশের স্বাধীনতা, বেশ বিতর্ক ছিল, ধর্মীয় মৌলবাদ কি স্বাধীন মত প্রকাশের একটা প্রতিবন্ধক, এ বিষয়ে বলেছি। এছাড়া যদি পড়েন শেখ আহমেদ দিদাতের রুশদির কি মরা উচিত, ইসলামী রায় এবং ইহুদি খ্রিস্টান রায়, এবং কেন stomach the best of Rushdie, এই সবগুলো পড়েন আর আপনার থিসিস উপস্থাপন করেন, আপনি পুরস্কারও পেয়ে যেতে পারেন, পেতে পারেন, নাও পেতে পারেন, কিন্তু সেটাকে প্রত্যাখ্যান করতে পারবেন না, কারণ আপনার সাহিত্যের উপর উপযুক্ত জরিপ করা হবে। তাই এটা একটা ভালো সুযোগ বোন। যে বই পড়ছেন তার সাথে সবগুলোতে একমত হতে হবে না। আপনি যদি উচ্চতর স্তরে পড়াশোনা করেন, যদি পিএইচডি অথবা অন্য কিছু করেন, আপনি যার বই পড়ছেন তার বিরুদ্ধেও আপনি যেতে পারেন, কিন্তু তার জন্য কারণ দেখাতে হবে। সুতরাং বোন, যে কোনো সাহিত্য পড়া ভালো। ধরেন যে আপনি সাহিত্যে পিএইচডি করেন অথবা বিজ্ঞানে করেন অথবা অঙ্কে, যে কোনো ভাষাতে করেন, আসল কথা হচ্ছে আপনি এতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছাকাছি পৌঁছাচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে করেন অথবা বিজ্ঞানে করেন অথবা অঙ্কে, যে কোনো ভাষাতে করেন, আসল কথা হচ্ছে আপনি এতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছাকাছি পৌঁছাচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে থেকে দূরে যাওয়া উচিত নয়। এখানে দুটো অপশন। কখনো যদি রুশদির লেখা পড়ে একমত পোষণ করেন যে ইসলাম অপ্রয়োজনীয়, নাউজুবিল্লাহ, তাহলে একটা সমস্যা আছে। আপনার মৌলিক ভিত্তি এবং বিশ্বাস শক্তিশালী হতে হবে। এটাকে একটা চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করেন আলহামদুলিল্লাহ, এবং সারা বিশ্বের কাছে প্রচার করেন। এবং নিশ্চয়ই যথেষ্ট প্রমাণ রয়েছে যেমনটা আমাদের আছে, আপনাদের প্রয়োজন হতে পারে। এখানে অবশ্যই মতভেদ থাকতে পারে। বেশিরভাগ মানুষই যারা রুশদি পড়েছেন বলবেন রুশদি খুবই ভালো, তার সাহস আছে, এটা করেছে সেটা করেছে, আপনার লেখাটা আলাদা কিছু হতে পারে, কিন্তু সত্যি বলা ভিন্ন কিছু বলার চেয়ে জরুরি। এবং আপনি যা কিছু পড়েন তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছাকাছি হলে তাতে কোনো ক্ষতি নেই। আশা করি উত্তরটা পেয়েছেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
সাহিত্যের একজন স্টুডেন্ট হিসেবে এটা একটা কষ্টের বিষয় এবং অপমানেরও যে আমাদের রুশদি এবং তার মতো লেখকদের লেখা পড়তে হয়। এইসব স্যাটানিক ভার্সেসের মতো সুপরিচিত লেখার ক্ষেত্রে এবং অন্যান্য বইয়ের ক্ষেত্রে বারবার তিনি ইসলামকে কালিমালিপ্ত করেছে। আমার প্রশ্ন হচ্ছে, উচ্চতর গবেষণার একটি কোর্স হিসাবে মুসলমানদের সাহিত্য পড়া সম্পর্কে আপনার মতামত কি?
বোন প্রশ্ন করলেন যে উচ্চতর ডিগ্রির জন্য মুসলমানদের সাহিত্যের ব্যাপারে আমার মতামত কি? সাহিত্যের ছাত্রছাত্রী হিসেবে আমাদের রুশদির বই পড়তে হয় এবং আমরা এক্ষেত্রে কি করতে পারি? বোন, আলহামদুলিল্লাহ খুবই ভালো সুযোগ। যদি রুশদির বই পড়ে তাকে নিয়ে গবেষণা করা যায়, আলহামদুলিল্লাহ আমি একটা লেকচার দিয়েছি, এটা খুবই ভালো সুযোগ বোন। যদি আপনাকে রুশদি পড়ে নিজস্ব মতামত দিতে হয়, বিশেষ করে উচ্চ স্তরের কোর্সের একজন স্টুডেন্ট হিসেবে হয়তো অল্প সুযোগ আছে, কিন্তু আপনি যদি পিএইচডি করেন অনেক কিছু করতে পারবেন। আপনি যত উচ্চতর ডিগ্রি করবেন নিজস্ব দৃষ্টিভঙ্গি প্রকাশের সুযোগ তত বেশি। কিন্তু জুনিয়র পর্যায়ে নিজের মতামত দিতে পারার সম্ভাবনা কম, তারপরেও দিতে পারেন। কিন্তু যদি আপনি আমার লেকচারের একটা ক্যাসেট দেখেন, বিষয় মত প্রকাশের স্বাধীনতা, বেশ বিতর্ক ছিল, ধর্মীয় মৌলবাদ কি স্বাধীন মত প্রকাশের একটা প্রতিবন্ধক, এ বিষয়ে বলেছি। এছাড়া যদি পড়েন সে আপনার তিনটি প্রশ্নের উত্তর দেব। দেখা যাক আজকে আপনি ইসলাম গ্রহণ করেন কিনা।
গুড ইভিনিং স্যার, আমি পেশায় একজন শিক্ষিকা। এছাড়াও আমি ইসলাম ও অন্যান্য ধর্ম নিয়ে রিসার্চ করি।
আপনার নামটা কি জানতে পারি?
আমি নীলিমা। আপনার লেকচারের জন্য অসংখ্য ধন্যবাদ। তবে আমি কিছু ব্যাপারে একটু জানতে চাই। যেমন আপনি ভবিষ্যৎ পুরাণের কথা বললেন, তৃতীয় খণ্ডের তৃতীয় অধ্যায় 5 থেকে 8 নম্বর শ্লোক। আমি আপনাকে আরেকটা ব্যাপার জানিয়ে রাখি যে হয়তো আপনিও এটা জানেন। ধরেন ঈশ্বর যে নবীকে পৃথিবীতে পাঠান, সেই নবী তার উদ্দেশ্যে বলা ভবিষ্যৎবাণীগুলো পূরণ করবেন। যদি সেই নবী অর্ধেক বা তার কম ভবিষ্যৎবাণী পূরণ করেন, তাহলে তাকে নবী বলা যাবে না। এটা একটা সাধারণ যুক্তির ব্যাপার। এবারে ভবিষ্য পুরাণার কথা বলি। আপনি সেই ম্লেচ্ছ নেতার কথা বললেন আর বললেন তিনি নবী মোহাম্মদ ছাড়া আর কেউ নন। আচ্ছা, আমি আপনার কথার প্রথম অংশটা মেনে নিচ্ছি, কিন্তু পরের অংশটা আপনি ব্যাখ্যা করে বলেননি। এখন আপনাকে বলি, ম্লেচ্ছ একটা সংস্কৃত শব্দ, আর সংস্কৃত ডিকশনারি অনুযায়ী ম্লেচ্ছ শব্দটার অর্থ অনার্য অথবা পাপী অথবা খারাপ লোক। ম্লেচ্ছ শব্দটার এই তিনটা অর্থ হয়। তাহলে কি বলা যায় মোহাম্মদ ছিল পাপী অথবা খারাপ লোক? আরেকটা ব্যাপার হলো, এই ভবিষ্যৎবাণীর দ্বিতীয় শর্তটা, সেটা হলো তিনি একটা মরুস্থলে জন্মাবেন। মরুস্থল এর অর্থ মৃতদের স্থান, কারণ মরু শব্দটা এসেছে সংস্কৃত মৃ থেকে, যার অর্থ মৃত্যু। তাই এখানে অবশ্যই আরবের মরুভূমির কথা বলা হচ্ছে না, কারণ সেটা ছিল অনুর্বর ভূমি আর যুদ্ধক্ষেত্র। এরপরে আমি 3 নম্বর পয়েন্টে আসছি। এই ভবিষ্যৎবাণীতে বলা হয়েছে যে এই ম্লেচ্ছ নেতা তিনি গোসল করেন পঞ্চগাভিয়া আর গঙ্গা নদীতে। আর এটা আমরা সবাই জানি যে গঙ্গা নদী, এই নদীটা আরবে নয়, গঙ্গা নদী রয়েছে ইন্ডিয়ায়। এটা পৃথিবীর সবাই জানে। এবার পঞ্চগাভিয়ায় গোসল করা সম্পর্কে বলি। পঞ্চগাভিয়া মানে গরু থেকে।